শুক্রবার মানেই হচ্ছে একটু স্পেশাল কিছু রান্না করা, যদিও ওইরকম স্পেশাল কিছুই না, গরুর মাংস রান্না করা হবে। আর বলতেছিল গরুর মাংসটা এমন করে রান্না করতে হবে যেন একদম মানে কষা মাংস যেভাবে হয় পানি ছাড়া। কষা মাংস কিন্তু এমনিতে অনেক বেশি মজা। আমাদের বাসায় যখনই মাংস রান্না করা হয়, মা যখন মাংসটা কষিয়ে ফেলে সিদ্ধ হয়ে যায়, তখন আমরা মানে টেস্ট করি, অনেক বেশি ভালো লাগে। তো ওইভাবেই রান্না করা হবে। আর মায়ের হাতের গরুর মাংস অনেক বেশি মজার হয়। আসলে আমার আত্মীয় বা রিলেটিভ, আমার মা, শাশুড়ি মা, সবার হাতের রান্নাই অনেক বেশি মজা। তো এই কারণেই বলা হয় যে অনেক বেশি মজা হয়। তো এখানে পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে ভালো করে ভেজে আদা রসুন পেস্টটা দিয়ে দিতে হবে। আমি বাসায় মুরগি রান্না করা হলে মুরগিটা রান্না করি, বাট গরুর মাংসটা মায়ের হাতে রান্না করতে বলি। আমি পাশেই থাকি, বাট মাকেই বলি সব কিছু দিয়ে রান্না করতে, কারণ ওইটা বেশি ভালো লাগে। মুরগির রান্নাটা মানে সবসময় আমিই করি, আমার কাছে ভালো লাগে, সবার কাছেও ভালো লাগে। তো এটা মানে গরুর মাংস মনে হয় আমি হাতে গোনা এক বা দুইবার রান্না করেছিলাম। তো ইনশাল্লাহ নেক্সট টাইম আবার রান্না করব। আমি যখন রান্না করব তখন তো মা পাশে থাকবে আর মা দেখিয়ে দেবে। যত রোগ বালাই হোক না কেন গরুর মাংসটা খেতে কিন্তু আসলে অনেক মজা। মুরগির মাংস বলেন, খাসির মাংস বলেন বা হাঁসের মাংস বলেন, এক একটার কিন্তু এক এক রকম টেস্ট। তো গরুর মাংসের টেস্টটা কিন্তু আসলে অন্যরকম। এক পিস বা দুই পিস খেলেই একদম মন ভরে যায়। মুরগির মাংস কিন্তু ওইরকম ভালো লাগে না, বাট দেশি মুরগিটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। তো এখানে বাবা বাজার করে নিয়ে আসছিল, শাক নিয়ে আসছে। শীতের মধ্যে লাউ শাক, পুঁই শাক এগুলা বা লাল শাক এগুলা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় প্রায় একটা করে শাক ডেইলি রাখার চেষ্টা করি, বাবা সবসময় নিয়ে আসে একদম ফ্রেশ শাক। তো এটা মা ভালো করে কষাচ্ছিল মাংসটা, এটার মধ্যে আর পানি অ্যাড করবে না, যেই পানিটা মাংসের মধ্যে থেকে উঠেছে ওইটা দিয়ে একদম মানে অল্প আঁচে রান্না করা হবে, সিদ্ধ হয়ে একদম ভাজা ভাজা হবে ওই রকম টাইপের, মানে কষা টাইপের যেটা ওইটা। তো মাকে বলতেছিলাম যে আমি এখানে রসুন দেবো, মা বলতেছে আচ্ছা ঠিক আছে রসুন দিয়ে দাও। তো এখানে গরুর মাংসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর এদিকে আপা সালাদ, তারপরে হচ্ছে পেঁয়াজ এগুলো কেটে রাখতেছিল। আর এই যে আমি রসুন দিয়ে দিচ্ছিলাম, এখানে দুইটা রসুন দিয়েছি, এই দুইটাই আমি খাবো, আমার কাছে খুবই ভালো লাগে রসুনের ফ্লেভারটা। তারপরে যে মানে একদম বাটারি হয়ে যায় ওইটা দিয়ে ভাত মেখে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে দুইটা দিয়ে দিয়েছি। আর মাংসটা এর মধ্যে থেকেই কিন্তু, মাংসের মধ্যে থেকেই কিন্তু এখানে পানি উঠেছিল, এক্সট্রা পানি দেওয়াই হয় নাই। তো খুবই সুন্দরভাবে মাংসটা রান্না হয়েছিল আর খেতে অনেক বেশি মজার ছিল। আর সাথে হচ্ছে টমেটোর এই টক মাছ দিয়ে রান্না করেছে, এটা যে কি পরিমাণ মজা, যারা টমেটোর টক বেশি পছন্দ করেন তারা তো জানেনই। তো বিকেলে আবার মা এখানে পিঠা বানাবে, পুলি পিঠা বানাবে। তো পুলি পিঠার জন্য যে খিসাটা থাকে ওইটা রেডি করেছিল নারিকেল গুড় দিয়ে, আর হচ্ছে এখানে গুঁড়ি ছিল, আর এখানে সিদ্ধ করে ডোটা করবে। তো কুলি পিঠাও বানিয়েছিলাম অনেকগুলো, খুবই মজা হয়েছিল, বাট ভিডিও করতে পারি নাই।